আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগের ভিডিওতে আমি এই সাইকেলটার রিভিউ করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে এই সাইকেলের ফ্রেম বাদে পার্টসগুলো তেমন একটা ভালো লাগানো নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই নর্মাল পার্টসগুলো দিয়েই আপনার ভেতরে যদি ট্যালেন্ট থাকে তাহলে কীরকম লেভেলের স্টান্ট করা সম্ভব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্টান্টগুলো দেখে আসি। তার স্টান্টটা দেখার আগে চলুন আমরা দেখে আসি তার পিছনের ব্রেকের কী অবস্থা। দেখেন, এর পিছনের ব্রেকটা কিন্তু একদমই কাজ করে না, মানে পিছনের ব্রেকে কোনো ব্রেক প্যাড লাগানো নাই এবং কোনো অয়েল নাই, মানে সে জাস্ট নামের জন্যই ব্রেকটা লাগিয়ে রেখেছে। এই যে একদমই কাজ করে না, পেছনের অয়েল নাই বললেই চলে। যেহেতু তার পিছনের ব্রেক একেবারে অকেজো, তাই আমরা আগে পিছনের চাকার স্টান্টগুলো দেখব। দেখুন, শুরু করছে পেগ হুইলি দিয়ে। আমরা দেখব যে পেছনের ব্রেক কাজ না করা সত্ত্বেও সে কতদূর পেগ হুইলি কন্টিনিউ করতে পারে। বেশ ভালো দূরত্ব নিয়ে গেছে। তো এইসব স্ট্যান্ড করতে করতে সে আমাকে বলছে, ভাই আমি তো রিভার্স পেগ হুইলিও পারি। তো বিষয়টা আমি জানতাম না, সেজন্য আমি বললাম যে ঠিক আছে, তুমি তাহলে রিভার্স পেগ হুইলিটা দেখাও। এবং আমি দেখলাম তার রিভার্স পেগ হুইলিতেও বেশ ভালো ব্যালেন্স আছে। আচ্ছা, এরপর দেখবো সে কি স্ট্যান্ড দেখায়। ও আচ্ছা, বার রাইড দেখাচ্ছে, বেশ ভালো ব্যালেন্স, সুন্দর। যেহেতু তার সামনের ব্রেক কিছুটা কাজ করে, তাই আমরা এখন সামনের চাকার স্ট্যান্ডগুলো দেখব। সাইকেলের ফ্রেমের উপর বসে এখন যে স্ট্যান্ডটা করছে সেটার নাম কি সবাই কমেন্ট করে জানাবেন। এই স্ট্যান্ডটাতেও তার মোটামুটি ভালো ব্যালেন্স আছে বলা যায়। এখন আমরা দেখব হ্যাং ফাইভ বা পোর্টাল রোলিং। এই দেখুন, স্ট্যান্ড করতে করতে কিন্তু তার সামনের ব্রেকটা আটকে গেছে, যার কারণে সে স্ট্যান্ডটা করতে পারলো না এবং সাইকেলটা নামিয়ে দিল।
কি বহুত সমস্যা। কি হয়েছে ব্রেকে?
এই যে নড়ছে না, ব্রেক চিপে থেকে গেছে একবারে।
মানে চাপ লেগে ধরে থেকে গেছে।
হ্যাঁ, ক্যালিপারে
দেখি একটু লিভারটা চাপো। এই যে চাপ লেগে থেকে গেছে। লিভার ছেড়ে দাও, লিভার ছেড়ে দাও।
এই যে কোনো কাজ কর, হ্যাঁ ছেড়ে দিয়েছি, এই যে চাপ লেগে বসেছে, এই যে এই যে নড়ছে না।
লিভার ছাড়ার পরেও চাপ লেগে আছে।
আমি একটা কথা এর আগের ভিডিওতে বলতে ভুলে গেছি যে তার সামনের সাসপেনশন কিন্তু খুবই খারাপ অবস্থা। সে কারণে দেখেন সে গ্যাসের পাইপের উপরে যে জিনিসটা দিয়ে আটকানো থাকে সেই জিনিসটা সে সাসপেনশনে লাগিয়ে রেখেছে। মানে কি আর বলবো ভাই। এখন আমরা দেখব হেড স্ট্যান্ড। হেড স্ট্যান্ড করার আগে শুরুতেই বলে নিই যে সে হেড স্ট্যান্ড করার সময় হেলমেট পরলে তার অসুবিধা হয়, তাই সে হেলমেটটা পরতে পারেনি, সেজন্য সবাই আমার দৃষ্টিতে দেখবেন। আশা করছি খুব দ্রুত সে হেলমেট পরে স্ট্যান্ডটা করা শিখবে।
তুলো।
তো আমরা দেখলাম হেড স্ট্যান্ডেও তার মোটামুটি ভালোই ব্যালেন্স আছে। এরপর সে তার স্ট্যান্ড শেষ করলো সাইড হ্যান্ডেল বার সার্ফিং দিয়ে।
হবে হবে।
তো তার স্টান্ট করা শেষে আমি একটা জিনিস যেটা উপলব্ধি করলাম সেটা হলো, এই ছেলের কাছে যদি কিছু রিসোর্স থাকে, যেমন শিমানোর যে কোনো একটা ব্রেক, তারপর ভালো একটা সাসপেনশন, তারপর তার টায়ারগুলো যদি ম্যাক্সিসের হয়, এর সাথে আনুষঙ্গিক যা যা প্রয়োজন হয় এগুলো যদি সে কোনোভাবে পেয়ে যায়, তাহলে চিন্তা করুন যে এই ছেলে কি লেভেলের স্টান্ট করতে পারে। আপনি যদি এই সাইকেলের রিভিউ ভিডিও দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। এই ছেলের স্টান্টগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।